আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি প্রতি সুলতানা আছি ত্রিকন্যায়। আমার সাথে আছে আপনাদের প্রিয় লাভলি আপু। আর আজকে খুবই পছন্দের কিছু জিনিস দেখাবে, সেটা হচ্ছে হ্যান্ড ব্লকের বেডশিট। আপু লাস্ট টাইম এনেছিল, বাট পিলো কাভারটা রেডি ছিল না বলে আমরা প্রেজেন্ট করি নাই। সো ফাইনালি আজকে আমরা অনেকগুলো কালার ভেরিয়েশন আছে, এগুলোর ব্যাপারে দেখবো।
করতে পারিনি।
তবে শুরুতে আমি একটু সব লোকেশনটা ক্লিয়ার করি। Trikanya F S square shopping মলের লেভেল ফাইভে পাঁচশো সতেরো নাম্বার শপ। রবিবার বন্ধ থাকে, এছাড়া সপ্তাহের যে কোনো দিন সরাসরি এসেও কিনতে পারবেন। আর মাত্র তিনশো টাকা বিকাশের মাধ্যমে চৌষট্টি জেলা থেকে অনলাইনে প্রোডাক্ট অর্ডার করে আপনারা ডেলিভারি নিতে পারবেন। এছাড়াও আপু কিন্তু প্রোডাক্টগুলো পাইকারিও সেল করে থাকে। সো যারা হোলসেলে নিতে আগ্রহী তারাও ভিডিওতে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। তবে সেটার price and all of that, নিয়ম কানুন সব কিছু আলাদা, সেটার জন্য আপনারা আপুর সাথে আলাদাভাবে যোগাযোগ করবেন। আমার এই ভিডিওটি খুচরো ক্রেতাদের জন্য, সো এই ভিডিওতে যে দামটা থাকবে এটা হচ্ছে খুচরো অডিয়েন্সদের জন্য। আপু আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ ভালো আছি। আসসালামু আলাইকুম আপু, আপনি কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আমি ভালো আছি আপু। তো শুরুতে কি আপনার পছন্দের মাস্টার্ড কালারটা দিয়ে স্টার্ট করব আমরা?
জি আপু, এটা তো আমার অনেক ফেভারিট কালার, জানেনই যে হলুদে, হলুদ দেখলে আমার মাথা নষ্ট হয়ে যায়।
হ্যাঁ, ইয়েস,
তো হলুদ আর রেডের একটা কম্বিনেশনের আপনারা বলুন।
এবং খুব সুন্দর কম্বিনেশন।
হ্যাঁ, আর এই এই চাদরগুলা কিন্তু সবই টুয়েল কাপড়ের উপরে এবং সবচেয়ে ভালো, এগুলোর কিন্তু কোনো ববলিন ওঠা বা যে রং কষ উঠে যাওয়া এরকম কোনো কিছু না।
আচ্ছা, তবে এটা ওয়াশের ক্ষেত্রে কিছু সেফটি,
আর হ্যাঁ, আপনি যদি আপনি নর্মালি আপনি হাতে ধন ওয়াশ করেন তাহলে কোনো সবচেয়ে বেটার হয়।
এটা বেশি ভালো। হ্যাঁ
যদি আপনি এটাকে মেশিনে দেওয়ার চেষ্টা করেন তাহলে কিন্তু হবে না, মেশিনটা তো আসলে কারেন্টে চলে, হ্যাঁ সফট ইয়ে ধরতে হয়।
হ্যাঁ, কিছু জিনিস একটু সফট।
আর এগুলো কিন্তু আমার নিজস্ব প্রোডাক্ট, আমি কোথাও থেকে এগুলো কিনে নিয়ে আসি নাই বা কোথাও থেকে আমি করে নিয়ে আসি নাই, এটা সব আমাদের ত্রিকন্যার।
আচ্ছা, হুম হুম
তাই আপনারা একদম নিশ্চিত।
সো যার কারণে ডিজাইনগুলো একটু ইউনিক হবে ইনশাল্লাহ।
ইয়ে সাইমা ওইটা একটু ধরো কোনায়
সো এই হচ্ছে পুরো বেডশিটটা।
পুরো, এটা কিন্তু অনেক বড় আপু, অনেক বড় চাদর, এটা কিন্তু একদম অনেক বড় চাদর।
উঁচু করে দুই আপু, সাইমা আপু আপনি ছেড়ে দেন। হ্যাঁ, আপনারা দুজন উঁচু করে ধরেন।
আছে না যে আপু ছোট হবে চাদর, তা না, কিন্তু আপনি পুরোটাই দেখাইতে পারেন।
হ্যাঁ, মানে ফুল কিং সাইজ চাদর।
হ্যাঁ
লাভলি আপু এই কর্নারে আরেকটু উঁচু করে, ওই দুইটা মাথা উঁচু করে ধরলে আমার অডিয়েন্সটা বুঝতে পারবে।
হ্যাঁ,
আমরা যেহেতু আজকে প্রথমবার বেডশিটের ভিডিও করছি, সো এটার প্লেসমেন্টটাও অনেক সময় আপুরা বুঝতে পারবে না। তো এই হচ্ছে বেডশিট, যেটার আপনার স্ক্রিনশট দিলে আপু ফাইনালি বুঝে যাবে। খুবই সুন্দর ফ্লোরাল একটা প্রিন্ট, চতুর্দিকে প্যানেল ওয়ার্ক, খুব চমৎকার। দেখেছি লাভলি আপু আমরা, এখন আপনাকে দেখবো।
এটা হচ্ছে এটা হচ্ছে আপনি, আমরা কিন্তু শুধু চাদর না, এটার সাথে পিলো কাভারও হবে যদি কেউ চান, অথবা পর্দাও করতে পারবেন আপনারা।
হুম, হ্যাঁ হ্যাঁ,
যেহেতু আমাদের নিজেদের প্রোডাকশন এখন, আপুরা আপনারা আস্তে ধীরে অর্ডার দিয়ে টাকাটা মানে কিছু টাকা পেমেন্ট করবেন, আমরা আপনাদের অর্ডারটা করা শুরু করে দেব।
ইয়েস, ম্যাচিং পর্দা, হ্যাঁ, ম্যাচিং রুম সেট, ইয়েস।
এই এটা হচ্ছে পিলো কাভার। এটার সাথে আপনি চাইলে ওই যে কুশন কাভার বলেন, তারপরে আপনি পর্দা বলেন, এসব কিছুই আপনারা নিতে পারবেন।
পর্দা বলেন। ওকে, সেগুলার এখন বর্তমানে যে দুটো হেড পিলো কাভার দিয়ে যে সেটটা আপনি রেডি করেছেন, আজকের ভিডিও সবগুলোই তো সম্ভবত একই প্রাইস থাকবে।
তো এই হ্যাঁ, একই প্রাইসে থাকবে।
সো কেমন প্রাইস থাকবে লাভলি আপু?
এইগুলোর প্রাইস থাকবে দুই হাজার করে। এইগুলোর প্রাইস থাকবে দুই হাজার করে। এগুলার প্রাইস সব দুই হাজার করে।
আচ্ছা, তো দুই হাজার টাকায় আপনারা পাবেন হ্যান্ড ব্লকের এই চমৎকার।
এটা কিন্তু আপু এক কালারের মধ্যে না, এটা হচ্ছে একটু বড়, দেখেন একটু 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 প্রিন্টে, হ্যাঁ হ্যাঁ, খোপ খোপ ছিল, সেই বক্সের মধ্যেই কিন্তু আমাদের ব্লক করা হয়েছে, এটা একটু ডিফারেন্স।
হ্যাঁ হ্যাঁ বোঝা যাচ্ছে আপু, প্রত্যেকটা হচ্ছে একটু বক্স বক্স, ওর মধ্যে আলাদা। হুম, আপুরা দুইজন ওভাবে আগের মতো ধরেন।
আর এইখানে হচ্ছে পায়ের করা হয়েছে আপু, এই যে দেখেন পায়ের, পায়েরটা কিন্তু খুবই সুন্দর।
হুম, হ্যাঁ দেখা যাচ্ছে প্যানেলটা খুব সুন্দর, চতুর্দিকে সেম প্যানেল, এবং এই হচ্ছে বেডশিটটা
হ্যাঁ, বেডশিটটা, এটার সাথে পিলো কাভার আছে দুইটা, এই দেখেন। এটার সাথে আপনারা যদি ওই যে কুশন কাভার নিতে চান নিতে পারবেন, যদি পর্দা, হ্যাঁ প্রাইস হচ্ছে এটা শুধু পিলো কাভার সহ হচ্ছে দুই হাজার টাকা।
বা পর্দা, সেগুলোর প্রাইস আলাদা হবে। হুম,
আপনারা যদি ই নিতে চান, কি যেন বলে কুশন কাভার নিতে চান, তাহলে সেটাও নিতে পারবেন।
ওকে, এই হচ্ছে আরেকটা।
এইটা দেখেন, এটা কিন্তু মাস্টার না আপু, এটা কিন্তু একদম হলুদ।
এটা এটা হচ্ছে একদম অরেঞ্জিশ টাইপের ইয়েলো, একটু অরেঞ্জিশ টাইপের, খুব চমৎকার।
হ্যাঁ, আর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর আপু।
হ্যাঁ, এন্ড প্রত্যেকটা কিন্তু বড় সাইজের যে ডাবল খাট বলি আমরা বা কিং সাইজ খাট বলি, সেই খাট।
হ্যাঁ, সেই বেডশিট গুলাই আপু।
হ্যাঁ,
আর এইটা দেখেন কিন্তু একটু এই লতা পাতা করা মাঝখানে, তো অনেক সুন্দর লাগবে। আর এটা একটু হচ্ছে একটা
আর এটা প্রথম কেনার পরে কি একটু আয়রন করে নিবে নাকি আয়রনটা আপনারাই দিয়ে দিচ্ছেন?
আপু, আমরা আয়রন করে দিচ্ছি উল্টা দিক থেকে, যেন কালারটা একদম মজবুত হয়ে যায়।
হুম, উল্টা দিক থেকে।
আর এটার পিলো কাপড়টা হলো আপু এরকম, এই যে এটা, এটা সামনের সাইড, এটা ব্যাক সাইড, যেটা ব্যাক সাইড প্লেনই থাকবে।
ওকে, হুম, ব্যাক সাইডটা প্লেনই থাকবে। আবার খুব সুন্দর স্টিচ কোয়ালিটি দেখেন।
আর পিলো কাভারগুলো কিন্তু আপু আমাদের স্টিচ কোয়ালিটি তো আলহামদুলিল্লাহ সব সময় অলওয়েজ ভালো পাবেন।
হুম, ওরে এত কাপড়,
আর এটা হ্যাঁ, এটা দেখেন অনেক বড় পর্যন্ত দেওয়া হয়েছে, যেন বালিশটা না দেখা যায়।
ওয়াও চমৎকার। দেখেন কাপড় একটু শর্ট, তাও আপু আবার কিন্তু আরো একটু ইয়া করে দিছে।
হ্যাঁ, এটা একটু ভিতরে দেওয়ার জন্য একটু জোড়া দিয়ে দিছি যেন বালিশটা বেরিয়ে না আসে, কারণ বালিশ বেরিয়ে আসলে কিন্তু ভাল লাগে না।
হুম, ইয়েস, চমৎকার। হ্যাঁ,
তো এটা হলো দুইটা করে বালিশের মানে পিলো কাভার পাবেন দুইটা। আর হচ্ছে এটা হচ্ছে হোয়াইটের মধ্যে।
হোয়াইটের, হোয়াইটের চাদরের উপরে আর কিছু হইতে পারে না ভাই।
আর কি বড় আপু, বিশাল বড় চাদর কিন্তু, এই যে দেখেন অনেক বড় চাদর।
হ্যাঁ, চমৎকার, খুবই সুন্দর।
তো এগুলা আপনারা স্ক্রিনশট নেবেন, সারা বাংলাদেশ হোম ডেলিভারি, তিনশো টাকা বিকাশের মাধ্যমে আপনি আপনার প্রোডাক্টটা হাতে পেয়ে যাবেন।
এটার প্রিন্টটাও খুব সুন্দর। হুম
হাতে পাওয়ার পরে বাকি টাকাটা দিবেন।
হুম, আপনারা পে করবেন।
এটার পিলো কাভারটাও সুন্দর।
এটা একটু গাঁদা ফুল, গাঁদা ফুলের মতো লাগতেছে, সুন্দর।
হ্যাঁ, না এটা ওই যে আপনি কদম ফুল আছে না আপু, সেই টাইপের মোটিভটা আসছে এটা।
আচ্ছা, কদম ফুল, ঠিক আছে। হুম, চমৎকার।
এই যে এই হচ্ছে দুইটা করে পিলো কাভার, প্রাইস থাকবে দুই হাজার। খুবই সুন্দর।
আচ্ছা, এটা হচ্ছে একেবারে আমরা কি বলবো, সিঁদুর লাল।
এই যে দেখেন, এটা কি আপনি রেটটা কিন্তু ওই রকম রেট না, রেট আর এই যে একটু একটু ম্যাট রেট আছে না আপু, সেই রেটটা এটা, এই যে একটু ম্যাট রেট যেটাকে বলে সেই রেটটা।
হুম হুম, আচ্ছা,
আর সবচেয়ে বড় চাদর, এটা কেউ বলতে হবে না আপু যে হ্যাঁ, এবং জয়েন্ট নাই, কোনো জয়েন্ট নাই, টুয়েলভ কাপড়, কোনো বুটি উঠবে না, যে বিছানোর পরে যে বুটি উঠে যাবে বা ববলিন উঠে যাবে এরকম একটা কোনো কিছু নাই।
খুব সুন্দর। হ্যাঁ, এবং জয়েন্ট ছাড়া কাপড়। হ্যাঁ, আরামদায়ক। ইয়েস,
এই দেখেন কালারগুলো কিন্তু খুবই সুন্দর।
হুম, অ্যান্ড সেলাই ফিনিশিং নিয়ে আসলে বলার কিছু নাই, যেহেতু নিজস্ব কারখানায় রেডি হচ্ছে।
কিছু নাই, আমরা সব রেডি করে দেবো। আর পিলো কাভারের সাইজ হচ্ছে আপনার আপু ইয়ে চব্বিশ আর আঠারো, পাশে হচ্ছে আঠারো আর লংয়ে হচ্ছে চব্বিশ।
ওকে, চব্বিশ বাই আঠারো, মানে স্ট্যান্ডার্ড এক কথায়।
এ হ্যাঁ, এটা হচ্ছে পিঙ্ক কালারের আপু।
ওরে কি যে সুন্দর।
এটা জুংলি, জুংলি যে বলে না আপু, অনেক সময় আসে না, অনেকে একটু বাচ্চা কাচ্চা থাকে আপু, একটু মানে একটু ভরা কাজ থাকলে ভাল লাগে আর কি।
হ্যাঁ, জংলি প্রিন্ট। হ্যাঁ হ্যাঁ, পছন্দ করে।
এটাও কিন্তু অনেক সুন্দর লাগতেছে আপু কাপড় এই চাদরটা।
ওয়াও, অনেক সুন্দর, একদম ম্যাজেন্ডা কালার।
আর চাদরগুলা কিন্তু একদম বড় একদম, এই দেখেন আপু চাদর এত সুন্দর।
হুম, আর এইটা হচ্ছে পিলো কাভার দুইটা।
হুম, এটা হচ্ছে পিলো কাভার। তো এটা এইগুলোর প্রাইসও হচ্ছে আপনার দুই হাজার করে।
ওকে, এটার মধ্যেই আরেকটা কালার দুই হাজার,
আর এটার মধ্যেই আরেকটা কালার অরেঞ্জের মধ্যে, হ্যাঁ এটা অরেঞ্জ আপু, অরেঞ্জের মধ্যে,
রেড কালার। ও আচ্ছা, এটা অরেঞ্জ। আচ্ছা ঠিক আছে, একটা ছিল হচ্ছে হট পিঙ্ক বলতে পারি, আর একটা হচ্ছে অরেঞ্জ পিওর।
হ্যাঁ, আর এটা হচ্ছে অরেঞ্জের মধ্যে।
ওয়াও, খুবই সুন্দর।
এই ধরনের আমাদের কিন্তু এটা স্যাম্পল হিসাবে আসছে আপু, আরো অনেক ডিজাইনের রেডি হচ্ছে, কাজ হচ্ছে, আপনারা পেয়ে যাবেন
হুম, কাজ হচ্ছে। পরবর্তীতে হয়তো আপনারা পর্দা, হয়তো কুশন কাভার, বেডশিট সবই দেখতে পারবেন।
আস্তে আস্তে। কুশন কাভার, তারপরে আপনার যে সুপার, হ্যাঁ ড্রেসও, dress one piece two piece সব হচ্ছে আপু অলরেডি, এগুলো সব রেডি হচ্ছে আপু, ওগুলো ভিডিও আস্তে আস্তে পাবে সবাই।
ড্রেসের সেকশনও তো হবে, ড্রেসের সেকশন কুর্তি টুর্তি সবই। ও আলহামদুলিল্লাহ, ইনশাআল্লাহ।
তো আপনারা সবাই ত্রিকন্যার সাথে থাকবেন, বেশি বেশি করে আমাদের এই ভিডিও শেয়ার করে দিবেন।
হ্যাঁ
যারা যুক্ত আছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। যারা এখনও যুক্ত হন নাই ত্রিকন্যা বা এই ভিডিওতে, তারা দ্রুত করে জয়েন হয়ে যাবেন।
হ্যাঁ,
আর আমাদের এই ভিডিওটা অবশ্যই বেশি বেশি করে শেয়ার করে দিবেন।
জয়েন হয়ে যান,
আর যারা ইনবক্স করতে পারেন না তারা অবশ্যই আমাদের কল দিবেন, হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া থাকবে ভিডিওতে, সেটা আপনি মেসেজও করতে পারেন, সরাসরি কলও দিতে পারেন।
ডিরেক্ট কল দিবেন ভিডিওতে দেওয়া। হুম, আর যারা এখনো ত্রিকন্যা পেজে লাইক দেননি তারা কি ত্রিকন্যার ফেসবুক পেজে লাইক ফলো দিয়ে আপুর সাথেই থাকবেন। আর এই ভিডিওটি যারা দেখছেন তারা একটু কমেন্ট করে জানাবেন ত্রিকন্যা থেকে আর নতুন কি ধরনের প্রোডাক্ট আপনাদের সাথে আপু শেয়ার করতে পারে বা
আশা করেন যায় আপু এমব্রয়ডারি থেকে শুরু করে সব কিছুই আপনারা পাবেন ইনশাল্লাহ।
ইনশাল্লাহ আসবে আস্তে আস্তে।
তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ লাভলি আপু।